ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনারা যে হাতে দেখতে পাচ্ছি পেঁপের চারা, এগুলো কি কি জাতের?
জি। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার সুইট সুইটি, আর এই জায়গায় আছে হচ্ছে গ্রিন লেডি,
আমার হাতে গ্রিন লেডি।
আচ্ছা,
আর এক পাশে আছে কিউট লেডি। আমরা তিন তিনটা জাতি করতেছি।
কিউট লেডি না? তিনটে জাতের সমন্বয়ে আপনারা এক একর জমিতে পেঁপে চাষ করার জন্য আগ্রহী হচ্ছেন। আচ্ছা, এই চারাগুলা যে নিয়েছেন এগুলা কোন ইয়ে থেকে নিয়েছেন?
আপনার T S L Agro, Islampur, Jamalpur, তানভীর ভাই যে আছে ওনার কাছ থেকে নেয়া আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো পেঁপের চারা পায় ইনশাল্লাহ আপনাদের পছন্দ হয়েছে তো, মানে ভালো মানের চারা তো নাকি?
আলহামদুলিল্লাহ খুশি। হ্যাঁ।
ইনশাল্লাহ। তো আমি একটু দর্শকদের দেখাই, এই যে আমাদের টিএসএল থেকে যে আমরা চারাগুলো দিয়েছি, প্রতিটা চারা সুস্থ সবল এবং কি শিকড়যুক্ত, অনেক সুন্দর চারা। আমরা এখানে এই যে আমাদের এই প্রজেক্টটা দেখাই, এখানে এক একর জমিতে পেঁপে চাষ হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের তরুণ স্মার্ট কৃষি উদ্যোক্তাদের জন্য। এটা ঠিকানা হচ্ছে গজনি অবকাশ। যারা ঘুরতে আসবেন ইনশাল্লাহ আমাদের এই বড় ভাই স্মার্ট কৃষি উদ্যোক্তাদের প্রজেক্ট ভিজিট করে যেতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।